মাত্র কারণ কি জানেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের ক্ষমতাকে টিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পথ যারা বেছে নেয় এরা সবগুলো ফেরাউন্ডের প্রেতাত্মা রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের কোলে ওই সন্তান আবার জীবিত ফেরত দাও যা এ দেশ থেকে পাচার যত করেছ টাকা পাচার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও দেশকে কি কতটুকু ভালোবাসে ওই রাজাকারের তকমা লাগায়া ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পদভ্রষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না এই পয়েন্টগুলো আমি সংক্ষিপ্ত করে আমি শেষ করে আপনাদেরকে বিরক্তের পরিবেশ আমি আর তৈরি করতে চাই না আপনাদেরকে নিয়ে আমি চাচ্ছি না যে আর লম্বা সময় কথা বলি কারণ বৈরে আবহাওয়া মাঝে মাঝে বৃষ্টি এসে আপনার মাথায় পড়ছে আপনি কষ্ট পাচ্ছেন যেতেও পারতেছেন না আমি কষ্ট দেব না একটু আমাকে সময় দেন তো আমরা পথভ্রষ্টতার কারণগুলো কি কি আমরা খুঁজে বের করতে চাচ্ছি কোন কিতাব থেকে বলেন তো কোরআন থেকে শুধু পথভ্রষ্টতার কারণ শুধু কোরআন থেকে বের হবে না আপনি কি চান আপনি সব কিছুই বের করা সম্ভব যে কিতাব থেকে সেই কিতাবের নাম কি বলেন কোরআন সব কিছু বের হবে হাইকোর্ট চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে সচিবালয় চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে আপনার পরিবার চালাবেন আপনি আছে না নাই বলেন সবকিছু আছে এমন কিছু তথ্য নাই যে তথ্যের মধ্যে নাই সব তথ্য আল্লাহ পাকের মধ্যে বলে দিয়েছে সম্মানিত ভাইয়েরা পৃথিবীতে মাটির অংশ বেশি না পানির অংশ বেশি পানি পানি বেশি সাত সমুদ্র সাবাত আবহুর এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন এই সমুদ্রের তলদেশে আল্লাহ পাক আগুন রেখে দিয়েছেন সমুদ্রের তলে আগ্নেয়গিরি আছে এই রহস্য প্রেসেন্ট ওয়ার্ল্ড বের করেছে আর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে তা বলে দিয়েছে সুমান আল্লাহ বলবে হ্যাঁ আল্লাহ পাক এক জায়গায় কসম খাচ্ছেন ওল বাহারিল মসজুর ওল বাহারিল মসজুর প্রজ্বলিত সমুদ্রের কসম প্রজ্বলিত অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম কখনো চিন্তা করা যায় শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে না অথচ উনিশ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদে সাত আছে সেখানে মিড আটলান্টিক রিচ প্যাসিফিক রিং অফ ফায়ার এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে অথচ মহানব্বুল আলমিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। জোরে বলে সুবাহান আল্লাহ এই যে মাইকগুলো চলছে এই যে মাইক্রোফোনগুলো এখানে আছে ক্যামেরাগুলো আছে সবগুলোর মধ্যে লোহা আছে না লোহা ছাড়া মানুষ সচল না অচল গাড়িতে চড়বেন কি লাগবে কথা বলবেন কি লাগবে মোবাইল চালাবেন কি লাগবে এমন কোনো কাজ নেই যে কাজে লোহার প্রয়োজন নাই অস্ত্র বানাবেন কি লাগে লোহা লাগে তাহলে সেই লোহাটা পাক কি আমার আপনার জন্য কোন কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন বলে নাজিল করেছেন আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি খনি থেকে গ্যাস এসেছে খনি থেকে সোনা এসেছে খনি থেকে কয়লা এসেছে কিন্তু লোহাটা আমরা দেখছি এমন করে পৃথিবীর কোনো জায়গায় এটা ছিল না আল্লাপাত লোহাটাকে আসমান থেকে নাজিল করেছেন জোরে বলে সুবাহ আল্লাহ কেন লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই আকাশের যে সূর্য আছে সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হল পনেরো যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আসে লোহা মানুষ বানাবে কেমন আল্লাহ তালা লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন আল্লাহ পাক এটা সূরা নাজিল করেছেন সুরাতুল Hadid ওয়া अंज़लना अल Hadid فيه باس شديد و منافع للناس আল্লাহু আকবার বলেন বিজ্ঞান বলছে হয়তোবা মহাশূন্যের মাঝে কোনো সুপার নোভার মহা বিস্ফোরণ ঘটে ওই মহাশূন্য থেকে আসমান থেকে এই লোহাগুলো সিড়ে সিড়ে দুনিয়াতে পড়েছে এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমার কে এ তথ্য কোথায় আছে বলেন এই তথ্য কোথায় আছে তাহলে বলুন কোরআন শুধু পথভ্রষ্টতার কারণগুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে সব খুঁজে বের করে দেয় কোরআন আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে শাব্দিকভাবে বলি আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এক নম্বর হলো কুফর আমরা কুফুরের পথে থাকবো না ইমানের পথে থাকবো আচ্ছা কুফরের পথে থাকবো না তাহিদের পথে নাম্বার শিরিক শিরিক করা দুই এটা মারাত্মকের ধারে পাশে না বৃষ্টির দিন বিয়ে করা যাবে না যার বৃষ্টির দিনে বিয়ে হবে সারা জীবন তার চোখের পানি ফুরাবে আছে কিনা বলেন এগুলো হচ্ছে কথার শিল্প প্রচলিত শিল্প সকালবেলা বাকি দিলে তার সারাদিন ব্যবসা শেষ আছে কিনা বলে এটা ভুয়া কথা ভুল কথা বরঞ্চ আপনি যদি তার কাউকে করছে হাসানা দেন এটা দাঁড়ের চাইতে বেশি সব আল্লাহ আকবর বলে এটা বুঝি না জানি না এই জন্য আমরা এই সমস্ত কথাগুলো শুনি নাম্বার তিন হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ মানে অকল্পনীয় মোহ নিজের বউ থাকতে আবার অন্যের বইয়ের দিকে ধান আকর্ষণ এটা কি বৈধ না অবৈধ বলেন তো নিজের বউ এই পর্যন্ত আল্লাহ পাক লোভ করতে বলেছেন তোমার বউ সমস্যা নেই যা কবুল করছো ভালো কথা কিন্তু তুমি আবার রিপনের বইয়ের দিকে যাও কেন রিপন নামে কেউ থাকলে আবার মাইন্ড করবেন না এমনি একটা নাম বললাম মনে হলো একটা নাম বললাম তো অন্যের বইয়ের দিকে নজর এটা হচ্ছে অত্যাধিক বহ অবৈধ মহ আপনার সম্পদ কেন আপনি কামনা করবেন না আপনি বৈধ ইনকাম করেন কোটিপতি হন সমস্যা নাই দশজন সাহাবি ছিলেন জন্নাদের সংবাদ পাওয়া বাকি বাকি সাহাবে রেখে জান্নাতের মেহমান হবেন কিনা বলেন হবেন কিন্তু এই কথাটা আসছে দশজন সাহাবির গুরুত্ব ইসলামে বেশি এসেছে সব সাহাবি মূল্যবান সব সাহাবি আল্লাহর কাছে সম্মানিত রদি আল্লাহ আনু অরদ আনু এই দশজন সাহাবী তাদের জীবনে আমি একটু দেখে আমি স্টাডি করে যতটুকু বুঝলাম দশজন সাহাবি ছিলেন মিলিয়না অধিকাংশ সাহাবি ছিলেন ধনী সাহাবি আল্লাহ আমার দেশে মানে ইসলাম গরিব হতে বলে গরিব হতে বলে এই প্রচারটা বেশি হয়েছে কিন্তু দেখেন এই দামি দামি সাহাবি যারা রসুলের সবচেয়ে কাছের সাহাবি ছিলেন সবগুলো মিলিয়নার শুধু নয় বিলিয়নার ছিলেন সঈদ রাবু বাকর সিদ্দিক তিনি কি গরিব না ধনী ওসমান জামাই গরিব না ধনী আব্দুর রহমান নাফ গরিব না ধনী সব ধনী ধনী সাহাবি সব বিলিয়নার ট্রিলিয়নার সাহাবী ছিলেন প্রচুর সম্পত্তির মালিক ছিলেন তারা কিন্তু তারা কি অবৈধ সম্পদ উপার্জন করেছেন অববিধভাবে আপনি মালিক হন আপনি কেন সম্পদের মালিক হবেন নহন আপনি তো জাকাত দিবেন আপনি তো বান্দার হক আদায় করবেন কিন্তু অন্যের জমি দখল করে না ন্যায্যভাবে ক্রয় করে ন্যায্যভাবে ক্রয় করে দখল করে নয় যখন আপনি দখল করতে যাবেন তখন হবে হচ্ছে করোনার ভাষায় দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক তার আকাঙ্ক্ষা এটা তার ভ্রষ্টতার অন্যতম কারণ তাহলে অন্যের বইয়ের দিকে না নিজের বই দিকে অন্যের বউ না নিজের বউ বউ নাই কিছু বন্ধু বলে বন্ধু তোমার কি বান্ধবী আছে না তুই তো মানুষই না মানে ওর মানুষই কয় না বান্ধবী নাই সে কি একটা মানুষ হলো নাকি দেখেন কোন হাইওয়ান এগুলো একজন মানুষের জীবনে পুরুষের জীবনে বান্ধবী একজন হবে সে হচ্ছে তার স্ত্রী নেক স্ত্রী স্ত্রী ছাড়া গার্লফ্রেন্ড কোন যারা বলেন এটা মাথায় রাখতে হবে গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড থাকবে হচ্ছে একজন তার স্ত্রী যদি একজনে সে সন্তোষ না হয় কয়জন আসতে কন কেন আমার মায়ের এখন মন খারাপ করতে পারে বুঝুর এই শেষে সে ফেস লাগে গোটা ওয়ার্ল্ডে পুরুষ বেশি না মহিলা বেশি জরিপ করে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে মহিলা আর ফোরটি পার্সেন্ট হলো পুরুষ তাহলে চল্লিশ জোড়া জোড়া মিলে গেল আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্বত হবে নাকি আল্লাহ বলছে আরেকটা আরেকটা মিল কর সবাই পারবে না যারা পারবে তারা বলেন ইসলাম বিশ্বজনীন ইসলাম আঞ্চলিকতায় নয় ইসলাম বিশ্ব নিয়ে ভাবে বিশ্ব বিশ্ব ধর্মের নাম বিশ্বমত আল্লাহর পক্ষ থেকে একমাত্র নাম ইসলাম বিশ্ব বিশ্ব বিশ্বকে নিয়ে ভাবে গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবে সম্মানিত ভাই নাম্বার চার হলো শয়তানের প্ররোচন অনুকরণ করা শয়তানের বিভিন্ন ফাঁদ আছে মাহফিল করো না যাত্রা করো আছে কিনা বলে বিয়ে করে লাভ কি বিয়ে করলে পরে তার গরণ পোষণ দাও টাকা দাও পয়সা দাও এটা নাই ওটা নাই দরকার কি টাকা আছে হোটেলে যা এই পরামর্শ কার এই পরামর্শ কার বিভিন্ন প্ররোচনায় অনুসরণ করা এটা হচ্ছে ভ্রষ্টতার অন্যতম কারণ ইমানদার জেনাকার হতে পারে না ইমানদার মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাকিযুহু ইন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো শয়তান শয়তানকে তোমরা শত্রু মনে করো শয়তানকে বন্ধু মনে করো না শয়তানের পদ অনুসরণ করলে পরে তুমি ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাবে সে তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে শয়তান আছে না দেখা যায় আজ থেকে দেখা যায় না আছে দেখা যায় মিনাল জিন্নাতি মানুষ শয়তান আছে শয়তান তোর কাছেও ফে কিছু মানুষ আছে ওরা এই মানুষের শয়তানি দেখে শয়তান কয় আমি পরাজিত আমি কি পরাজিত এরকম পরাজিত শয়তান হয়েছে এরকম মানুষ আমার দেশেও আছে আছে না নাই বলেন সম্মানিত ভাইরা এই অগাস্টে আমার ছোট্ট ছোট্ট সন্তানদের বุกঝাঝরা করে দিয়েছে আরে কি ছোটখাটো শয়তান অনেক বড় শয়তান আমি নিজের চোখে দেখেছি হেলিকপ্টারে চড়ে এই র্যাবের হেলিকপ্টারগুলো থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে বেলকুনিতে মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বেলকনিতে দাঁড়ায় আছে হেলিকপ্টার দেখতেছে নিচের দিকে তাকায় দেখে ছোট্ট বাচ্চার বুকের ভিতরে বুলেট ঢুকে পিট দেবে হয়ে গেছে এই যে ঘটনাগুলো এই যে ইতিহাসগুলো সৃষ্টি করা হলো একমাত্র কারণ কি জানেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের ক্ষমতাকে ঠিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পথ যারা বেছে নেয় এরা সবগুলো ফেরাউন্ডের প্রেতাত্মা রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের কোলে ওই সন্তানগুলো আবার জীবিত ফেরত দাও যা এ দেশ থেকে পাচার করেছো যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দেশকে কতটুকু ভালোবাসে ওই রাজাকারের তকমা লাগায়া ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পদভরষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না সম্মানিত ভাইয়া সম্মানিত বন্ধুগণ শয়তানের পচনায় পড়া যাবে না শয়তানের ধোকায় পড়া যাবে না নাম্বার পাঁচ হলো আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে যারা ঝগড়ায় লিপ্ত হয় মাঝে মাঝে দেখেন না কিছু কিছু আইনজীবী আমার দেশে করে কোরআনের আইনগুলো অনেক আগে এখন আর এগুলো চলবে না আছে কিনা বলে এরকম লোক আছে কিনা বলেন আছে না নাই আমরা দেশ চালাবো কিন্তু সরিয়া দিয়ে নয় যারা বলবে আমরা দেশ চালাবো কিন্তু সরিয়ে দিয়ে নয় এটা যদি মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানিত নাই মুসলমানিত নাই ইমান চলে গেছে চলে গেছে চলে গেছে সম্মানিত ভাই নাম্বার ছয় অহংকার বসে আল্লাহর হুকুম কে যদি কেউ অমান্য করে আছে কিনা বলে আছে কিনা আছে অহংকার করেছিল প্রথম কে আসমান এবং জমিনের সবার প্রথম আসমান এবং জমিনের এক নম্বর যে অপরাধ সংগঠিত হয়েছিল সেটা কি করা বলে অহংকার করা কী করেছিল লে ইবলিস শয়তান করেছিল আল্লাহর ব্লায় আমিন বলেন ও ইদুল কুলনা লিলমেলা ই ক্যান্টিস যুদুলিয়া দমেফেসে জাদু ইল্লা ইবেলিস অলে এস যুদুলিমান হনপতীনা শয়তান যুক্তি দিয়ে আল্লাহ বলে আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করব আমি হলাম আগুন সে হলো মাটি এদিকে হয় নাকি কি এর মধ্যে কি আছে এর মধ্যে কি ঢুকলো কি ঢুকলো আল্লাহ বলতেছে তুই ওরে মেনে নে এই জাতীয় চরিত্র যাদের ভপ্ত হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে ঠিক শোনোরে ঢুকেছে আল্লাহ আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই আর জমান্য করবে সে পথভ্রষ্ট সে কি পথভ্রষ্ট সে পথভ্রষ্ট হয়ে গেছে নাম্বার সাত নাম্বার সাত হচ্ছে জুলুম করা কি করা ষোলো বছর তো জুলুম ছিল না ছিল জুলুম ছিল মহা জুলুম ছিল মাহফিল ছিল না মাহফিল করতে দিত না আমাদের ধরে নিয়ে মাঝে মাঝেই এটা রুটিন ওয়ার্কের মতো মাহফিলে বসছি পুলিশ চলে আসছে খুজুর চলে কোথায় চলে একটু থানায় যায় চা খায় মামলা টামলা দিয়া জেলখানা ভরায় রেখেছিল সম্মানিত ভাইয়েরা এই জুলুমগুলো যারা করেছে এই জুলুমের অবসান মজলুমদের ফরিয়াত মজলুমদের প্রার্থনা কবুল হয় কার দরবারে আসতে বলবে না কার দরবারে এই জুলাইয়ের যে অভ্যুত্থানটা হয়েছে এটি কি শুধুমাত্র রাস্তায় যুবকরা নেমেছে শুধু এদের কারণে হয়েছে না আরও কিছু কারণ আছে আরও কিছু কারণ আছে তার একটা বছর আগে আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি কিলিং করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সম্মানিত ভাইয়েরা আয়না করে থাকা আমার আসমি এবং ব্যারিস্টার আরমানকে এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম এর কেমন কথা কি আচরণ এগুলো একটা জাতির স্বাধীনতা উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয় আমরা এমন বাংলাদেশ চাইনি আমরা একটি স্বাধীন সার্বভৌম এটা সুন্দর সোনার বাংলা গড়তে চাই সব কিছু বাদ দিয়া একমাত্র কোরআন দিয়া আল্লাহ কবুল করুন জোরে বলি আমি কোরআন দিয়ে যদি করি জুলুম থাকবে না ফেতনা থাকবে না সেখানে ফাহেসা থাকবে না পর্দাহীনতা থাকবে না আমি থাকবে না অন্যায়ের কোনো শাসন থাকবে না কারণ কোরআন কার কোরআন কার আর কোরআন ছাড়া যা কিছু আছে সবকিছু কার শয়তান কার বলেন তো শয়তান আমরা কারটা নিয়ে বসে আছি এখন শয়তান একটা নিয়ে বসে আছে আমরা কোরআনটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো নাম্বার আট মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো নাই আবার মানুষকে আবার ওই পথে বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে এরাও হচ্ছে পথভ্রষ্ট এরাও কি বলেন তো পথভ্রষ্ট সম্মানিত ভাইরা নাম্বার নয় হচ্ছে রসুল্লাহর বিরুদ্ধ চারণ রসুলকে মানে না এমন লোক আছে না আসতে বলবেন না আছে না নাই রসুলকে গালি দিয়েছে রসুলকে নিয়ে বাজে কথা বলেছে এমন উক্তিকারী এমন কটুক্তিকারী কিছু নাস্তিক না পথভ্রষ্ট পাক তাদেরকে পথভ্রষ্ট চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছেন এই পথভ্রষ্ট থেকে আমাদেরকে বাঁচতে হবে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় রসুলকে আপনি দাড়িতে মানবেন রসুলকে আপনি আতর সরমায় মানবেন জুব্বায় মানবেন কিন্তু দাঁত মানবেন না রাজিতে মানবেন না দলে মানবেন না দলীয় জায়গায় মানবেন না আপনি নবীর উন্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক এটা মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ নাম সর্বশেষ দশ নম্বর হচ্ছে ইমান আনার পর বারবার কুফুরিতে চলে যাওয়া আছে না এরকম আনে يصبح مؤمنا وينسى সকালবেলা ইমান বিকেলবেলা কাফের আছে কিনা বলেন একই লোক মাহফিল কমিটি সভাপতি আবার একই লোক যাত্রা কমিটি সভাপতি আছে কিনা বলেন রাত 10টায় মাহফিলে সভাপতি রাত 3টায় যাত্রা কমিটি সভাপতি ডাবল স্ট্যান্ডার্ড আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনাল্লাযীনা কাফারু বাদা ঈমানিহিন মزدাদ কফরা লন তক্বাবালা তাউবাতুহুম উলাইকা হুম الضাল্লুন যারা এই সমস্ত আচরণ করবে তাদের কুফুরিটা পেরে যাবে এরা এই হলো পথভ্রষ্ট এরা হলো আল্লাহর পথ থেকে বিচ্যুত বান্দা এই আচনন গুলো বাদ দিতে হবে একটা লাইন দিতে হবে যা দিয়ে আমরা শুরু করেছি সবাই বলুন এই নেদাস সিরাতান মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ এরপরে আর জোরে বলেন এই সূরা সারা কি নামাজ হয় নাকি আমরা নামাজ পড়বো কোন সুরা দিয়া বলেন বলেন কোন সুরা দিয়া ফাতিহা দিয়া কয় নামাজ পাঁচ অপ্ত নামাজ পড়বেন কারা কারি হাত তুলে দেখান দেখি পাঁচ নামাজ জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালাদ আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দা জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন বাড়ির স্ত্রী যাদের আছে তাদেরকে পর্দায় রাখবো জোরে বলি ইনশা আল্লাহ আর জোরে বলি ইনশা আল্লাহ সন্তানগুলোকে সন্তানগুলোকে পর্দায় রাখার চেষ্টা করব জোরে বলি ইনশা আল্লাহ যার পর্দাটা ষোলো আনা আছে নামাজটা পরিপূর্ণ আছে হালাল রুজি আছে আল্লাহ পাক তাকে জান্নাত না দিয়ে কোথায় দিবেন আল্লাহ তাকে জান্নাত দিবেন এই বিষয়গুলো আমরা খেয়াল করি নামাজ পর্দা হালাল রুজি এই বিষয়গুলো আমরা খেয়াল করার চেষ্টা করব আল্লাহ পাক সেই তফিক সবাইকে করুন এক্সাবি বলছেন ওজন আমাকে একটু শর্ট প্যাকেজ দেন জান্নাতে যেতে চাই শর্ট প্যাকেজ আছে না শর্ট প্যাকেজ আছে না তোর এক সাহাবি সে শর্ট প্যাকেজ চাচ্ছেন আল্লাহ হুজুর আমি বেশি অস শুনবো আমার শর্ট প্যাকেজ দেয় রসুল বলেন শর্ট প্যাকেজ নিবে হ্যাঁ তুমি কি কি করো বলো ইদার সাল্লাহ ইতুল মেকতুবা পাঁচ অক্ত নামাজ পড়ি অসন্ত রমাদান রমজান মাসে রোজা রাখি ও হালাল হালাল ও হার রমতুল হারাম হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে হারামকে বর্জন করে হালালকে গ্রহণ করি আয়াদুল জান্নাত ইয়া রসুল আল্লাহ আমার রসুল বললেন যে তুমি কি বলতে চাও খুজর আমি চারটা কাজই করবো আজি দ আলাহ দালীকে আমি এর বাইরে একটা কাজও করব না আমি কি জান্নাত পাবো না রসুল মুশকি হাসি মেরে বলে তুমি জান্নাতি জোরে বলে সুবহা আল্লাহ তাহলে এটা কি প্যাকেজ বলে আরও যেরা করেন কি প্যাকেজ শর্ট প্যাকেজ চারটা কাজ পাঁচ অপ কি রমজান মাসে হালালকে হালাল হারামকে হারাম তাহলে হালাল আর হারাম যদি আমরা ঠিক করি আর কিছু লাগেও নাই আর কিছুই তো লাগে না শুধু কারো জীবন যদি হালাল নিয়ে যদি গড়তে পারে তাকে জান্নাত ঠেকাবে কে আল্লাহ তো তার জন্যই জান্নাত রেখে দিয়েছে আল্লাহ একবার বল আসুন আমরা এই শর্ট প্যাকেজকে মাথায় রাখবো যে কথাগুলো বললাম পথভ্রষ্টতার কারণগুলো মাথায় নিই ওই পথগুলোকে ছেড়ে দিয়ে আমরা হেদায়তের পথে চড়বো জোরে বলি আল্লাহ এই কামনা এই আশাবাদ কামনা করে আমি আমার কথা মানে আজকে কথা বলাটা আমার জন্য এতটাই টাফ ছিল আমি আপনাদের মানসিক অবস্থার উপর আমি আলোচনা করছিলাম কি করি ছাতা মারে একবার বন্ধ করে একবার বৃষ্টি আসে একবার যায় একবার এর মাঝেও এই একটা মানে উৎকণ্ঠার ভিতরে একটা প্রতিকূল বই আবহাওয়ার মাঝে আপনারা বসেছিলেন আমাকে সময় দিলেন দিনের জন্য সময় দিলেন আল্লাহ আমাদেরকে উত্তম যাচায় হাট দান করুন জোরে বলি আল্লাহ আমিন